হুম। হুম। সবাই লাইভে জয়েন করো।
হাই হ্যালো, कैसे हो বৌদি? আজকে এই কি রান্না হলো হয়েছে? প্লিজ সবাই লাইভে জয়েন থাকো। যারা এসছো তাদেরকে আর একটুক্ষণ লাইভে থাকো। সামন্ত ঘোষ জানাচ্ছে হাই দিদি, হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। নমস্কার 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 দিদি, সামন্ত ঘোষ বৌদি ভালো আছো? হ্যাঁ, সকলে কেমন আছো? সামন্ত ঘোষ গ্রামের থেকে বর্ধমান জেলার কালনা থেকে, কালনা থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দাদা কোথায়? বাড়িতে আছে, বাড়িতে। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, প্লিজ সবাই জয়েন করো। যারা এখনো লাইভটিতে জয়েন করোনি প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সকলকে গুড ইভিনিং। সকলে কেমন আছো? খাওয়া হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। অজয় সিং, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। চলো লাইক কোথায়, লাইক করো প্লিজ, লাইভটিতে লাইক করে দিও। আমার বেশ কয়েকদিন লাইভে আসতে পারিনি বন্ধুরা, শরীরটা খুবই অসুস্থ ছিল, হ্যাঁ এখনও পুরোপুরি সুস্থ নেই। আর তবু ভাবলাম বন্ধুদের সঙ্গে অনেকদিন কথা হয়নি, তাই লাইভে আসা। হ্যাঁ হ্যাঁ হ্যালো, বাট তোমরা আমার কথা শুনতে পাচ্ছ আশা করি। তুমি এত সুন্দর কি করে? না এতটা সুন্দর নয়। কি হচ্ছে? প্লিজ যারা লাইভে এসছো লাইভটিতে থাকো, আশা করি কথাগুলো শুনতে পাচ্ছ। আমার কথাগুলো শোনা যাচ্ছে? না কখনো বলেনি, বলেনি। বাট আমি বললাম যে আমার কথাগুলো কি লাইভে শুনতে পাচ্ছ?
কাকা এমনিতে আমি গত কয়েকদিন আসতে পারিনি, শরীরটা ভীষণ অসুস্থ ছিল, বাট এখন এসছি। প্লিজ তোমরা একটু ফটো সিলিং শুনছি, কথা শুনছি। এমডি হাবিব তাপস দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। বাট তোমরা যারা এসছো লাইভটিকে লাইক করো প্লিজ। বলো সকলে কেমন আছো? আপনার নাম? আমার নাম আমার নাম Saraswati Adhikari. But next comment এবং লাইক। তোমরা পশ্চিম মেদিনীপুরের কোথায়? পশ্চিম মেদিনীপুরের সবঙ্গের কাছাকাছি। বাট তোমরা লাইক করছো না কেন? সত্যি কথা বলতে আমি বেশ কয়েকদিন আসতে পারিনি, শরীরটা খুবই অসুস্থ ছিল। বাট এখনও পুরোপুরি বলতে গেলে সুস্থ হইনি, এখনও ওষুধ চলছে। বাট প্লিজ কষ্ট করে লাইভে এতক্ষণ এসছি, প্লিজ তোমাদের কাছে আশা করা যায় যে একটা লাইক লাইক করো। শোনা যাচ্ছে না কথা। বেশ কয়েকদিন কমেডি ভিডিও দিতে পারিনি, দুঃখিত। হুম। হ্যালো হ্যালো, প্লিজ সবাই জয়েন করো। যারা এখনো লাইভটিকে জয়েন করোনি তারা প্লিজ লাইভে জয়েন করো এবং দয়া করে লাইক করে তুমি জনি সেন্সকে চিনো? তাপস দাস, বৌদি তুমি জনি সেন্সকে চিনো? বুঝতে পারলাম না। বি হেমা দাদুল, এই তো আমি বৌদি।
আমি এসেছি, thank you. But দেখে মনে হচ্ছে নতুন। প্লিজ তোমরা লাইভে এসো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। অনেক সুন্দর। ও বাবা, তাই নাকি? লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো চ্যানেলটিকে। তোমাকে তো চ্যানেলটিতে নতুন দেখলাম, এর আগে আসতে আমি হয়তো দেখিনি। এমনভাবে ভালো লাগে প্লিজ তোমরা আশা করি আমার কথাগুলো শুনতে পাচ্ছ। অনেকে বলে লাইভে এসে যে কথা শুনতে পায় না, অনেকে লাইভে এসে বলে যে কথাগুলো শোনা যায় না। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো যে কথাগুলো শোনা যাচ্ছে। আচ্ছা, thank you, thank you. এইভাবে সাপোর্ট করো এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো এবং আশা করি ভিডিওগুলি ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর কি বলবো খুঁজেই পাচ্ছি না। আসলে বেশ কয়েকদিন শরীরটা অসুস্থ ছিল। তুমি কিছু বলছো না বন্ধুরা, বেশ কয়েকদিন আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, তাই সেই রকম ভিডিও এবং লাইভেও আসতে পারিনি। বাট এবার থেকে শুরু করব, তোমরা প্লিজ এসো। তোমার সাথে যোগাযোগ করবো কীভাবে? অজয় সিং বৌদি, তোমার সঙ্গে যোগাযোগ করবো কীভাবে? এই লাইভ থেকেই, এই লাইভ থেকেই ভিডিও দেখি। দেখা করতে হলে অজয় সিং, না আমি দেখা করি না, ভিডিওর মাধ্যমে যেইটুকু সেইটুকু। ওকে, যেইটুকু তোমরা আমার ফ্রেন্ড ভিডিওতে সেইটুকু, কেউ কিছু মনে করো না প্লিজ, কিছু মনে করো না। এবং যারা প্লিজ লাইভটিতে এসছো তারা প্লিজ লাইক করো এবং এইভাবেই পাশে থেকো। অনেকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প হয়নি, বাট বুঝতেই পারছো যে আমার গলাটা বসে গেছে, কেননা এখনও পুরোপুরি আমি সুস্থ হয়ে উঠিনি। তবুও তোমাদের সঙ্গে চলে এলাম গল্প করতে। আসলে কি বলতো, ভাবলাম যে বেশ কয়েকদিন তো ভিডিওগুলো ছাড়তে, হয়তো তোমরা দেখছো যে ভিডিও কিছু এসছে, বাট সেগুলো কি বলতো আগের ভিডিও, আগের ভিডিও বলতে যেগুলো ছাড়বো ভেবেছিলাম ছাড়া হয়নি, সেইগুলো ছাড়া হয়েছে। ফ্রেন্ড হিসেবে যদি দেখা করতে চায়, দেখো ফ্রেন্ড হিসেবে দেখা করো বা যেই হিসেবে, আমি এতটা পপুলার নই, সাধারণ, তাই সাধারণভাবেই ভিডিওর মাধ্যমে এই লাইভ ভিডিও ইউটিউব ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে বন্ধুত্ব, সেই রকম আমি পপুলার হইনি, জানি না হতে পারবো কি না। তবে যাই হোক, সকলে ভালো থেকো এইটুকুই চাইবো। প্লিজ যারা এখনও জয়েন্ট করোনি লাইভটিতে, তাড়াতাড়ি প্লিজ জয়েন করো। এবং অনেক বন্ধুরা তো চলে গেছে। চলো চলো তোমাদের কমেন্ট থাকলে রিপ্লাই দেবো, বাট লাইক দিয়ে কমেন্ট করো, নাহলে এই বসলাম, কারণ কমেন্ট না থাকলে কি রিপ্লাই দেবো। আর আমারও গলাটা ভালো নেই, তাই রিপ্লাই থাকলে উত্তর দেবো, নাহলে চুপ করে বসে থাকতে হবে। চলো next comment, please comment. আর দুই মিনিট এসছি কথা কথা আর পাঁচ মিনিট বন্ধুরা থাকবো লাইভে, চলে যাব। বাট কেউ যদি কোনো কমেন্ট করতে চাও প্লিজ করো। আর পাঁচ মিনিট। নেক্সট লাইভ কখনো আসবি? কাল বিকেল তিনটে। আমি একাই আছি তাপসদা।
ওকে, যদি কেউ লাইভটিকে লাইক এখনও না করে থাকো প্লিজ লাইক করে দাও। এমনিতে আজকে অনেক কষ্টে এসেছি, তার মধ্যে দেখতেই পাচ্ছ মানে কুড়ি জন লাইভে এসে মাত্র দুটো লাইক, কী করবো? যে এখনও লাইক করোনি প্লিজ লাইভটিকে লাইক করো। এবং তোমরা সকলেরই ভিডিওগুলো একটু দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট, ভালো লাগলে শেয়ার করো। তোমাকে সেলিব্রিটিদের মতো লাগছে, সেলিব্রিটিদের মতন লাগছে, সেলিব্রিটি তো নয় তো, আর হতে পারবো কি না জানি না, বাট তোমাদের সাপোর্ট থাকলে হয়তো এক একদিন এগিয়ে যেতে পারবো। আর যখন এগিয়ে যেতে পারবো তখন ফ্রেন্ডসদের সঙ্গে দেখাও হবে, কথাও হবে, বাট এখন নয়। আমরা বানিয়ে দেবো, আমরা বানিয়ে দেবো। ও তাই তো আরেকজন লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ প্লিজ লাইক করার জন্যে। আপাতত তিনটে লাইক হলো। সত্যি কিন্তু আমরা কি ভালোবাসতে পারবো এখন জানি না কবে পারবো। একজন সেলিব্রিটি হই না হই তার চেয়ে বড় কথা আমার অনেক দিনের আশা, একটা সবাই দেখছি ইউটিউব প্লে বাটন অনেক কিছু পাচ্ছে, সবাই স্বপ্ন থাকে একজন ইউটিউবার হওয়ার, আমারও সেই স্বপ্ন। সেলিব্রিটি হই নাই হই সেটা নিয়ে কথা নয়। আর যেটা বলছো আমাকে ভালোবাসা পাবো, দেখো, যাদের জন্য সাপোর্ট পাচ্ছি বা এই যে সবাই প্লে বাটন পায়, শুধু জানো, সবাই জানো এটা শুধু তোমাদের জন্য, শুধু এই ফ্রেন্ডসদের জন্য। ওরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে বলে, মানে করে বলেই তারা সেলিব্রিটি হয়েছে। এভাবে হোক, তারা হয়তো অনেকে রিপ্লাই দেয়, হয়তো এত রিপ্লাই মানে এত কমেন্ট আসে, তারা হয়তো পরপর সেই কমেন্টরা দিতে পারে না, যেটা চোখে আসে সেটা দিচ্ছে। এরকম অনেক বন্ধুরা ভুল বোঝে যে আজকে আমরা দিয়েছি আমাদেরকে ভুলে গেছে, এরকমও হয়। বাট আমার কথা, যতবারই কোনো কিছু সেলিব্রিটি বা কিছু পাবে ততবারই তাদের প্রিয় বন্ধুদের নাম নেওয়া হয়, আর সেটা শুধু তাদের জন্য, শুধু তাদের জন্যই পেয়েছি। বাট তোমরা ভাববে তুমি পাওনি বলে এখন বলছো, পেলে তখন আর বলবে না, জানি না। বাট আমি এখন যেমন তখনও তেমন থাকতে চাই, ভগবান যেন তেমনই রাখে, আর কিছু না। বাট আমি কখনো সেলিব্রিটি হতে পারবো কিনা এটা ঠিক নেই, একটু একটু করে এগোতে চাই আমার ইউটিউবের জার্নির দিকে। বাট এখনও সবাই গুগল অ্যাডসেন্স পেয়েছে, বাট আমি এখনও পাইনি। ভাবছো তোমার এক চার হাজার হয়ে গেছে। X A R K, hi hello, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কমপ্লিট। হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো? I like you Shakti bell. Okay okay, please যারা লাইক করোনি তারা লাইক করে দাও লাইভটিকে, পাশে থেকো। লাইক করেছো শক্তি বেল, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, it's A R K A, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না কিছুই, বাট শুনতে পাচ্ছ না। এক একজনে বলে শুনতে পাচ্ছি, আর একজন বলে শুনতে পাচ্ছ না। বাট আমি জানি না সমস্যা হচ্ছে কিনা, বা আমি হয়তো আসতে বলছি, একটু জোরে বলবেন প্লিজ। আর কত জোরে পাচ্ছি না তো। শুনতে পাচ্ছেন? কোথা থেকে লাইভ দেখছো? ওকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকে এই পর্যন্ত লাইভ ভিডিও, কালকে আবার বিকেল তিনটে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার সকল ফ্রেন্ডসদের বাই বাই, টাটা, জয় শ্রীকৃষ্ণ।